গ্রাম ছাড়া এই রাঙামাটির পথ কতই না সুন্দর। গ্রামেই শুধু এই সুন্দর ভিউগুলো পাওয়া যায়, তাছাড়া কিন্তু এরকম ধান ক্ষেত, সুন্দর জায়গা আর কোথাও পাওয়া যায় না। বন্ধুরা, আমি এই তো সন্ধ্যার আগে একটু পিকচার তুলব সে কারণে গিয়েছিলাম। তো তারপর বাসায় আসলাম, সন্ধ্যা হয়ে গেল। মাটির চুলায় রান্না করব আজকে দেশি মুরগির মাংস। দেশি মুরগির মাংস বা যে কোনো মাংস, যে কোনোই খাবার চুলাতে রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো রান্নাটা দেখতেও যেমন চমৎকার, আর খেতে কিন্তু তার থেকে বেশি চমৎকার। তো যাই হোক, সন্ধ্যা কিন্তু অলরেডি হয়ে এসেছে আর আমি রান্নাবান্না উঠাই দিয়েছি। তো চুলার পাড়ে বসে আছি আর আমার মা সব কিছুই রেডি করেছে, তো একটু রান্নাবান্নাতে হেল্প করতেছি। তো যাই হোক, এখানে আমি মুরগির মাংসের জন্য মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার মনে হয় আমার সব আপুরাই কম বেশি মাংস রান্না করতে সবাই জানে, হয়তোবা যারা রান্না বেশি করে তারা আমার থেকে আরও অনেক বেশি ভালোই জানে। আমি হয়তোবা অনেক অংশে কমই জানি। তো যেটাই হোক না কেন বন্ধুরা, আমি যেটা কাজ করতেছি সেটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। আর যেহেতু এক হাত দিয়ে রান্না করতেছি, মাংসটা আগে মাখিয়ে রেখেছিলাম আর এখানে একটু হলুদ ভরে গেছে, তো কিছু মনে করবেন না। তো এই তো মাংসগুলো দিয়ে দিলাম, এখন ভালোভাবে কষিয়ে নেব। তো মুরব্বিরা কিন্তু বলে যে কষিয়ে নিলে নাকি বেশি স্বাদ, আসলে এই কথাটা অনেক বেশি সত্যি। তো মাংস যত পরিমাণে মানে কষিয়ে রান্না করা যায় ততই কিন্তু এর স্বাদ বাড়ে। আর মাংসটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এর স্বাদ কত বেশি হবে বন্ধুরা। তো এই তো হচ্ছে যে মাংস থেকে পানি ঝরা পর্যন্ত, মানে যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত আমি এভাবে ভালোভাবে মাংসগুলো মিলিয়ে নিব। আর যেহেতু চুলাতে রান্না, সেক্ষেত্রে কিন্তু পুড়িয়ে যাওয়ার আশঙ্কা বেশি। এখানে কিন্তু চুলার জালটা আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বেশি হচ্ছে। তো কুড়ে ঘরে ভিডিও দিয়ে সবাই কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে ইউটিউবে, ফেসবুকে, সব কিছুতেই। তো ভাবতেছি একটা কুড়ে ঘর বানাবো নাকি, কিন্তু আসলে আমার গ্রামে থাকা হয় না, সেই কারণে কিন্তু কুড়ে ঘর বানানো হয় না। যদিও বা ইচ্ছে থাকলেও বলে না যে মানুষের স্বপ্ন পূরণ হয় না, সেটাই।
তো এর আগে কিন্তু আরও কিছু রান্না করেছি, ভাজি করেছি, চচ্চড়ি করেছি, এই কারণে চুলার পাটটা একটু মানে অগোছালো নোংরা লাগতেছে। তো বন্ধুরা সবাই ইগনোর করবে, অবশ্যই রান্না শেষ হয়ে গেলে এগুলো ঝাড় ঝাঁটা দিলে সব কিছুই ঠিক হয়ে যাবে। অনেকক্ষণ কষানোর পর কিন্তু তারপর পানি দিয়ে দিলাম, আর এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এভাবেই আমি মোটামুটি রান্নাটা করে ফেলবো। আসলে বাসায় থাকলে এরকম যেন স্বাদ হয় না, আর এই চুলায় রান্না করলে কিন্তু আসলে স্বাদ অনেক বেশি হয়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এ ফাঁকে একটু মুড়ি মাখা খাবো। তো ছোলা বুট ছিল, টমেটো আর মুড়ি দিয়ে আমরা মাখাচ্ছি, তো সেটাই খাবো এখন। খেতে খেতে আপনাদের সাথে রান্নাটাও শেয়ার করে ফেলবো। জীবন চলার পথে সব কিছুই সব সময় পাওয়া যায় না, তো মানুষের মাঝে সেটা কিন্তু না পাওয়া পাওয়া সব কিছু মিলেমিশে থাকতে হয়। আসলে বাবার বাসায় আসলে খুবই বেশি ভালো লাগে। অনেক দিন রেস্ট করলাম, তো কাজ নাই, শুধু বসে বসে খাওয়া দাওয়া করতেছি, রেস্ট করতেছি। আসলে এই জন্যে কিন্তু বাবার বাসাগুলো অনেক ভালো, তাই না? সংসারের টানাপোড়েনে সংসারের কাজকর্ম করতে করতে যখন একটু অলসতা এসে যায় তখন কিন্তু আমি বাবার বাসায় চলে আসি বেশ কয়েকদিন থাকার জন্য। তো মোটামুটি আমি বেশ কয়েকদিনই থাকলাম, তো এ কয়েকদিন বেশ ভালোই লাগলো। তো চলে যেতে হবে, জানি না চলে যাওয়ার দিন কবে আসবে। তো চলে গেলে কিন্তু আসলে খারাপ লাগে। আবার সংসার ছেড়ে কিন্তু অনেক দিন বাবার বাসায় থাকাও যায় না। তো নিজের হাজব্যান্ডকে রেখে এসে এতদিন থাকা আসলে মানে তার জন্য মন পোড়ায় যে কী খাচ্ছে না খাচ্ছে, লোকটা কি হচ্ছে। এটাই হচ্ছে ভালোবাসার আসল কথা। তো আপনাদের যাদের হাজব্যান্ড আছে অবশ্যই সবাই সবাইকে, সবার হাজব্যান্ডকে সবাই সম্মান করবেন, শ্রদ্ধা করবেন আর বেশি করে ভালোবাসবেন। আসলে পৃথিবীতে এটাই থেকে যাবে, ভালোবাসাটুকুই থেকে যাবে, এর ব্যতিক্রম কিছু না। তো বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। আর এখন আমি ঝোলটা টানিয়ে নামিয়ে নিব। তো এটা কিন্তু মোটামুটি আমি দুইবার কষিয়েছি, তারপর পানি দিয়ে আবার টেনে নিচ্ছি। তো আপনারা যতক্ষণ পর্যন্ত মাংসটা সেদ্ধ হয়নি এভাবেই রান্নাটা করে নেবেন। আর আমার আজকে দেশি মুরগির মাংস কেমন লাগলো রান্না অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।